তোমার দুটো কথা বলতাম, মানে তোমার মন আমাদের এমন একটা লোক আইবার চাইছিল, তুমি পাইছো না।
বলো। হুম। হুম।
তোমার জীবনে প্রেম আসছে, জীবনে একটা প্রেম আইছে না, এই লোকটা কি আছেন
হুম। আছে। এই লোকটা তো আসেনি।
না? কও, কষ্টটা শেয়ার করো। যেহেতু গানটা বলছো, মনে তো অনেক সুন্দর, কষ্টের, মানে কষ্ট হলে তোমার কষ্টটা আমরা বুঝতে পারছি।
হুম। যেমন ধরো এই যে রবিনা আমার চেক দিতে হয়ে গেছে।
রবিন, রবিনা কুশিয়াদারা,
রবিনা। হ্যাঁ, কুশাদারা।
ইস রে।
হ্যাঁ।
হ্যাঁ কুশিয়াদারা, এর সাথে কি তোমার রিলেশন আছে?
হ্যাঁ।
প্রেম করতা?
হ্যাঁ, প্রেম করতাম মানে ভালোবাসাই করতাম আর কি। 6 মাস থাকিয়ে পরে গেছে।
বুঝছি বুঝছি। আহারে, তো অনেক কষ্ট।
হ্যাঁ। বাজারে আমি বেসেছিলাম ভালো,
ও।
সে আমারে ভুল বুঝিয়া দূরে সরে গেল। আমার কপালে নাই সুখ, বুঝি বিধাতার বই মুখ। কপালে নাই সুখ, বুঝি বিধাতার বই মুখ। এই পোড়া মুখ আমি দেখাবো কারে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে। আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে। সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। আশা ছিল প্রাণ বন্ধুরে রাখিব এই বুকে, বন্ধু আরে লইয়া আমি থাকিব সুখে। আমার কপালে নাই সুখ, বুঝবি দাতার বই মুখ। কপালে নাই সুখ, বুঝবি দাতার বই মুখ। এই পোড়া মুখ আমি দেখাবো কারে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে। আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে। সে এখন বাস করে অন্যের ঘরে।